হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি এসেছি দেখো দীঘার সমুদ্রে। আর এই দীঘার সমুদ্রের যে দোকানগুলি আছে সেই দোকানগুলি থেকে আমি কিছু পসরা কিনতে এসেছিলাম।
এই নেবো না। ছোট নেবো।
আর এই পসরাগুলি দেখো, খুব সুন্দর সুন্দর পসরা এরা সাজিয়ে রেখেছে, দেখলেই চোখে লেগে যায় আর মন ভরে যায় আর কিনে নিতে ইচ্ছা করে।
এদিকে চেয়ার আছে দেখ,
কিন্তু আপনারা একটা জিনিস সাবধান থাকবেন, এখানে যে পসরাগুলি বিক্রি হয় প্রতিটা পসরাই দোকানদার কিন্তু অনেক দাম বাড়িয়ে বলে।
এই ছোট, এখানে ছোট ছোট সাইজ আছে।
তাই যখনই তোমরা কিনবে তখনই কিন্তু দোকানদারের সাথে বার্গানিং করে দামটা কমিয়ে নেবে, না হলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা।
কে আছে? একটু আসুন তো।
তাই তোমাদের উদ্দেশ্যে বলতে চাইছি, যখনই দীঘার সমুদ্রে কিছু কেনাকাটা করবে তো অবশ্যই অবশ্যই দাম কমিয়ে বলবে, না হলে কিন্তু ঠকে যাবেই যাবে। এবং কেনা জিনিসগুলো ভালো করে দেখে নেবে, কারণ কি তোমরা যখন জিনিসটা কিনে নিয়ে বাড়ি চলে আসবে আবার কিন্তু ফিরে বা ফেরত দেওয়ার মতো পরিস্থিতি তোমাদের থাকবে না, কারণ তোমরা জিনিসটা কিনে হোটেলে চলে আসবে বা গাড়ি ধরে বাড়ি চলে আসবে। সুতরাং যখনই কিনবে ভালো করে চেক করে নেবে জিনিসটা ভালো আছে কি না, না হলে ঠকার সম্ভাবনা অনেক বেশি থাকে। ধন্যবাদ সবাইকে।